বাধা, মঞ্চ খুলল প্রশাসন, কি বলবেন?
দেখুন, প্রশাসন তৎপর, প্রশাসনকে তৎপরতা করতে
এতে কি কোনো বাধা বিপত্তি এসেছে?
দেখুন, ভালো কাজ করতে গেলে আপনারা জানেন যে রক্তদান শিবির যে একটা ভালো কাজ, রক্তদান মানে জীবনদান। কিন্তু শাসক দল তো বারবার চাইবে।
দিলেন? আবার রক্ত দিতে চান ভবিষ্যতে?
আপনারা দেখছেন SK media 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। হাওড়া জেলার বাঁকড়ার নয়াবাজ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। পার্শ্ববর্তী এলাকা থেকে স্বতঃস্ফূর্তভাবে তরুণ তরুণীরা রক্তদান শিবিরে অংশগ্রহণ করে। রক্তদাতাদের হাতে সনদ ও স্মারকলিপি তুলে দেওয়া হয়। রক্তগ্রহীতার সংখ্যা ছিল 65 জন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তথা ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী। এছাড়া উপস্থিত ছিলেন হাওড়া জেলার আইএসএফ নেতা নাসির খান, আফতাব মোল্লা, আইএসএফ শিক্ষা নেতা মীর নাসির ও অন্যান্য বিশিষ্ট সামাজিক ব্যক্তিবর্গ, দলীয় কর্মীরা। রক্তের অভাবে যেন কোনো প্রাণ না হারায় এই শপথে এগিয়ে চলেছে আইএসএফ। আপনারা দেখছেন SK media 24 ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
দুষ্কৃতীরা আমাদের ছেলেদেরকে বাধা দিয়েছিল, খুনোখুনি হয়েছিল। সেই সময় নওশাদ সিদ্দিকী সাহেব মানুষকে বাঁচানোর জন্য উনি বলেছিলেন রাজনীতির জন্য খুনোখুনি করো না। উনি সেই সময় নমিনেশন পর্যন্ত করেনি, অনেক জায়গায় আইএসএফ প্রার্থী দেয়নি, ভোটে লড়াই করেনি। নওশাদ ভাইজান যে কথাটা বলেন সেটা তিনি পদে পদে প্রমাণ করেন, বাস্তবে প্রমাণ করেন। কিন্তু আজকে এই বুথ থেকে দাঁড়িয়ে, এই বুথে দাঁড়িয়ে, এই অঞ্চলে দাঁড়িয়ে, এই বিধানসভায় দাঁড়িয়ে, এই বুথে যিনি তৃণমূলের চারানোর নেতা আছে, সাধারণ মানুষ আছেন, প্রধান আছেন, আপনার দলের বিধায়ক আছে, বিধায়ক থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পর্যন্ত, ওরা কি বলতে পেরেছে কোনো জায়গায়? একটা শব্দ কোনো জায়গায় বলেছে মারপিট খুনোখুনি করবে না? এই কথা কোনোদিন বলতেছে? আপনারা শুনেছেন বলুন? বলেনি। কেন বলেনি? ওদের তো আপনারা, আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে মানুষ নয়, কেবলমাত্র ভোটার হিসাবে আমাদেরকে দেখে। আমরা যখন এই কথাটা এসে বলি যে খবরদার তৈরি করছি, তাই আমাদেরকে বাধা। এটুকু কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
রক্ত দিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কোন মানসিক চিন্তা ভাবনা নিয়ে রক্ত দিলেন?
মানুষের যাতে উপকার হয় সেই জন্য।
প্রথমবার রক্ত দিলেন?
না, এটা নিয়ে দ্বিতীয়বার।
আবার রক্ত দিতে চান ভবিষ্যতে?
সবসময় যতবার হবে
কি নাম আপনার?
গোলাম মুর্তজা।
কোথায় বাড়ি? আপনাদের সংগঠন থেকে এই প্রথমবার আইএসএফের পক্ষ হইতে কি রক্তদান শিবির আয়োজন করেছেন?
হ্যাঁ, এর আগেও আমাদের তিনবার হয়েছে, এটা চতুর্থতম রক্তদান শিবির আমাদের ডোমজুড় বিধানসভা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এটা চতুর্থতম হচ্ছে।
এই যে রক্তদান শিবির আয়োজন করেছেন, এতে কি কোনো বাধা বিপত্তি এসেছে?
দেখুন, ভালো কাজ করতে গেলে আপনারা জানেন যে রক্তদান শিবির যে একটা ভালো কাজ, রক্তদান মানে জীবনদান। কিন্তু শাসক দল তো বারবার চাইবে যে ভালো কাজ না হয় কেন। রক্তদান শিবির একটা ভালো কাজ, আর শাসক দল কোনোদিন চায় না যে একটা ভালো কাজ হোক। কেন শাসক দল সবসময় রক্ত চোষে কিন্তু রক্তদান করে না। কারণ ওরা চাইছে যে রক্তদান শিবির বিভিন্ন সমাজসেবী কাজ করতে গেলে আমাদের বিভিন্ন সময় আমাদের শাসক দল বাধা দিতে চায়। এটাও যেরকম রক্তদান শিবির একটা আমরা করতে গিয়ে বিভিন্ন চক্রান্ত, বিভিন্ন বাধা এসছে, ঠিক আছে। তারপরেও আমরা কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বাঁকড়া 2 নম্বর অঞ্চলের নয়াবাজ পক্ষ থেকে আমরা কিন্তু রক্তদান শিবির করে দেখিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম শেখ মোস্তাক আলী।
আর লাস্টে বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাড়ি
আমার বাড়ি সলভের ট্রান্সপাড়াতে।
এই যে বাধা বিপত্তি পেলেন, ভবিষ্যতে কি আইএসএফ পক্ষ থেকে আর কোনো অনুষ্ঠান করবেন?
একদম, আমাদের এই বাঁকড়া নয়াবাজ তো সবে শুরু, এরপরে প্রত্যেক বুথে বুথে আমরা রক্তদান শিবির করব। বহু কিছু আমরা সমাজসেবী থেকে মানে অনেক কিছু আমরা মানুষের জন্য আমাদের অধিকারের লড়াই, সেই অধিকারের জন্য আমরা অনেক কিছু আমরা করব। বিভিন্ন রকমের আমরা প্রোগ্রাম করব, যেরকম রক্তদান শিবির আজকে হয়েছে, আবার অন্য বুথে হতে পারে এবং ডোমজুড়ে বিধানসভাতে।
মঞ্চ খুলল প্রশাসন, কি বলবেন?
দেখুন, প্রশাসন তৎপর, প্রশাসনকে তৎপর হতে কারা বলছে? শাসক দল। এবার এই প্রশাসন যদি সমাজে ঘটে চলা অন্যায় অনাচারের বিরুদ্ধে যদি এত তৎপরতা দেখাতো না, তাহলে আমাদের সমাজে এত আমাদেরকেও বিরোধী দলকে পলিটিক্স করার জায়গায় আমরা পেতাম না, বা এই ভিড় হতো না। যেমন একটা সামাজিক কাজ, তিলোত্তমা তামান্না আনিস খানের স্মৃতিতে রক্তদান শিবির। যখন এক বছর প্রতিদিন পশ্চিমবাংলায় 1800 থেকে 2000 ইউনিট রক্তের প্রয়োজন হয়, আর ব্যর্থ সরকারের নামে সার্কাস চালানো যারা আছে, এটা সরকার চলছে, এটা সার্কাস চলছে, এই 1800 থেকে 2000 ইউনিট রক্তের ব্যবস্থা করতে পারে না। তখন আমরা আমাদের উদ্যোগে চেষ্টা করি কিছু রক্তের যোগান দেওয়া। সেই জায়গাতেও আজকে শাসক দল বাধা দিচ্ছে, প্রোগ্রাম করতে দিতে চাইছে না, যাতে প্রোগ্রামটা আরও ছোট হয় সে চেষ্টা করছে। এর জবাব মানুষ দেবে।
আচ্ছা, আপনি একটা কথা বললেন নয়াবাস থেকে, বাঁকড়ার নয়াবাস থেকে, যে এসআইআর করতে আসলে কেউ বাধা দেবে না। এসআইআরটা কাগজ দিয়ে বাঘবন্দি করতে হবে। আর একটা কথা, 14 তালাকে দখল করতে হবে, এটা উপায় কি?
দুটো বিষয়ে কথা বলেছি। একটা হচ্ছে এসআইআর এর নামে মানুষকে উত্তেজিত হতে বারণ করছি, আতঙ্কিত হতে বারণ করছি, কারণ রাজনৈতিক কারবারিরা মানুষকে উত্তেজিত করতে পারে। একদিকে শুভেন্দু অধিকারী বলবে, অপরদিকে মমতা ব্যানার্জি বলবে, দুয়ের চক্করে পড়ে মানুষের পাজেলড হয়ে হয়তো কোনো ভুল ডিসিশন নিয়ে নিতে পারে। তাই আমার বক্তব্য, যে অফিসার এসআইআর করতে আসবে তার সাথে কোনো খারাপ আচরণ করার প্রয়োজন নাই। তার পার্টিকুলার ডিটেলসটা নিয়ে রাখবেন, যে যে ডকুমেন্টস চাইছে সেগুলো প্রোভাইড করবেন। যদি সেই অফিসার অন্যায় কিছু কাজ করে, যাকে তাকে ডিভোটার বানিয়ে দেয়, তাহলে আইনের মাধ্যমে, কাজের কাগজের মাধ্যমে তাকে আমরা বন্দি করবো, আইনের মাধ্যমে, মানে আমরা বন্দি করবো এটা নয়, আইনের মাধ্যমে বন্দি করবো, তার জবাব আমরা নেব। দ্বিতীয় কথা হচ্ছে, চোতালাটি তৈরি হয়েছিল জনগণের ট্যাক্সের টাকা থেকে, যে গার্মেন্টস শিল্পের একটা পাইলট প্রজেক্ট হিসাবে ওখানে একটা হাব হতো, যেখানে আমার মনে হয় রাজ্য সরকারের কাছে প্রত্যক্ষ পরোক্ষভাবে বলেছে। তো এই শিল্পের উন্নতিকরণের জন্য ওই 14 তলা বুদ্ধবাবু সম্ভবত
রাইটার্স 6 মাসের মধ্যে ফিরে যাবে,
হ্যাঁ, কিন্তু 400 কোটি টাকা বরাদ্দ আমি আপনাদের বলতে পারি, অর্থাৎ আমার গার্মেন্টস শিল্পের যদি আগামী দিনে
তাহলে কি
সরকার নবান্ন থেকে নাবিয়ে নাবিয়ে যে ইচ্ছা এই প্রজেক্টটা তৈরি হয়েছিল সেখান থেকে চলার, সেখান থেকে
এতটা দিলেন শুধু
মানুষ জন্য আতঙ্কিত হবেন না, উত্তেজিত হবেন
স্যারকে ভয়ের কিছু নেই।
বাঘ নিয়ে আসছে, বাঘ গেলে দে চলে যাবে, আইনের মাধ্যমে খাঁচাবন্দি করতে হবে। কাগজ কাগজ আছে, কাগজ আছে।